খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। দয়া চাই না, ভরা জনসভায় দিল্লির চিঠি কুচি কুচি করে ছিঁড়ে ফেললেন মমতা। সংসদে বঙ্কিমদা বলে নিশানায় প্রধানমন্ত্রী, বাংলার লজ্জা, মুখ্যমন্ত্রীর পুরনো ভিডিও পোস্ট করে পাল্টা কটাক্ষ শুভেন্দুর। হুমায়ুনের জন্য ওয়েইসির হায়দ্রাবাদ থেকে এলেন আট নিরাপত্তারক্ষী, অনবরত প্রাণনাশের হুমকি পাচ্ছিলেন বিধায়ক। ভিন রাজ্য থেকে আসছে ফোন, হাইকোর্টের দ্বারস্থ হলেন হুমায়ুন কবির, কি নিয়ে ভয় পাচ্ছেন সাসপেন্ডেড বিধায়ক? কাতার, সৌদি আরব, বাংলাদেশ থেকে টাকা দিতে চাইছে, কত কোটি জমল বাবরি মসজিদের জন্য, কি জানালেন হুমায়ুন? আমাকে ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, তৃণমূল থেকে সাসপেন্ডেড হুমায়ুন কবিরের চরম হুঙ্কার, তোলপাড় রাজ্য রাজনীতি। এসআইআর এ জায়ের বাবাকে নিজের বাবা সাজালেন বনগাঁর বিজেপি নেত্রী, কমিশনে সরব তৃণমূল। গীতা পাঠের ময়দানে চিকেন প্যাটিস বিক্রেতাকে বেধড়ক মারধর, ভিডিও ভাইরাল হতেই তুমুল সমালোচনা। জেলে বসে নিয়ন্ত্রণ শাহজাহানের, সরবেড়িয়ায় মণ্ডল পরিবারকে আগুনে পুড়িয়ে দেওয়ার হুমকি। গীতা পাঠের অনুষ্ঠান বিজেপির ছিল বলে যায়নি, বললেন মমতা, আমি মুখ্যমন্ত্রীকে হিন্দু বলেই মনে করি না, পাল্টা দিলেন শুভেন্দু। বিজেপিতে যোগ দিলেন গুড়াপের এক সময়ের ওসি বঙ্কিম বিশ্বাস, ক্ষুব্ধ দলের স্থানীয় কর্মীরা। মুসলিমদের মন ভেঙে গেছে, অন্ধবিশ্বাস করেছে, তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভ তহা সিদ্দিকীর। বিধানসভায় কোথায় বসবেন হুমায়ুন, অধ্যক্ষ বিমান বললেন। ঘাড় ধাক্কা দিয়ে রাজন্যা প্রান্তিককে পথে বসিয়ে দিল বিজেপি। তিনিও হুমায়ুন, তিনিও তৃণমূল বিধায়ক, মসজিদের জন্য টাকা দিতে চেয়ে একের পর এক ফোনে বিড়ম্বনায় ডেবরার কবির। জেনারেল কাস্ট থেকে এসটি হয়ে বিধানসভা নির্বাচনে লড়েছিলেন, এসআইআর হতেই ধরা পড়লেন সেই নেতা। বন্দে মাতরম মানে দেশের পুজো করা, ইসলামের ধারণার পরিপন্থী, আর কি বললেন জমিয়াত উলেমা ই হিন্দের সভাপতি। ছাত্রের মাকে নিয়ে পালালেন স্কুলের শিক্ষক, বাঁকুড়ার পরকীয়ায় হইচই কাণ্ড। বঙ্কিমদা বলায় মোদীকে আক্রমণ, কিন্তু বন্দে মাতরম নিয়ে নিজে কি বলেছিলেন সৌগত, লজ্জায় ফেলে দিলেন শমীক। এই চটিচাটা পুলিশ চুপ, আঙুল উঁচিয়ে পুলিশকে ধমক দিলেন বিজেপি নেতা দেবদত্ত মাঝি।
এসআইআরে ভুল তথ্য দিলে সাত বছরের জেলের ঘানি টানানোর হুমকি নির্বাচন কমিশন। পান মশলার দাম বাড়ছে, সেই টাকা যাবে দেশের প্রতিরক্ষা খাতে। কেন এই বিতর্কিত বিল পাশ করল সংসদ? দিদির দাওয়াই কাজে ছিল। কোচবিহারে মমতার মঞ্চে কাছাকাছি তৃণমূলের চার মূর্তি, তবে গোষ্ঠীদ্বন্দ্ব মিটবে কি? ওড়িশায় বাঙালিদের বাড়িতে আগুন, পুরুষ শূন্য গোটা গ্রাম, ভয়ঙ্কর পরিস্থিতি, জারি কারফিউ, বন্ধ নেট। মমতার সভায় গিয়েছিলেন মুহূর্তে নিঃস্ব তহমিনা, দুলালি বিবিরা। রেজিনগরে বাবরি মসজিদ তৈরিতে লাগবে তিনশো কোটি, তিন দিনে কত কোটি পেলেন হুমায়ুন? আমি শুধু তৃণমূলের মুসলিমদের কথা বলেছি, সংখ্যালঘুদের নিয়ে নিজের অবস্থান স্পষ্ট শুভেন্দুর। মুসলমানদের সঙ্গেও দু নম্বরই করল মমতা সরকার, ছাব্বিশের আগে চরম আফসোস তহা সিদ্দিকীর। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন কে? নির্বাচনের ঘোষণার আবহেই এই চার নাম নিয়ে জোর চর্চা। ঘুরতে গেলে আর আধার কার্ডের জেরক্স নয়, হোটেলের নিয়ম বদল, কেন্দ্রীয় নির্দেশিকায় বিরাট স্বস্তি যাত্রীদের। ঢুকছে না ভাতা, মমতার সভায় এসে ক্ষোভ উগরে দিলেন পরিযায়ী শ্রমিক। বঙ্কিমদার সম্বোধন ঘিরে রাজনীতি, প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে বললেন মমতা, তবে কৃতজ্ঞতা জানালেন বঙ্কিমচন্দ্রের বংশধর। সমস্ত রোহিঙ্গা ও বাংলাদেশিদের ধরে ডিটেনশন ক্যাম্পে ঢোকাচ্ছে যোগী আদিত্যনাথ সরকার। কে বড় কে ছোট, কোচবিহারে গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে উদয়ন রবীন্দ্রনাথকে কড়া বার্তা মমতার। আইসিকে কুৎসিত আক্রমণের পরে অনুব্রতর সঙ্গে বৈঠকে এসপি, মমতা অর্ডার দিয়েছে, ফাঁস করলেন শুভেন্দু। গীতাপাঠের মাঠে বাংলাদেশি বলে বাঙালিকে মার, গো বলয়ের রাজনীতিতে সরব তৃণমূল। বাবরি মসজিদ করলেন এক হুমায়ুন, ফোন পাচ্ছেন আরেক হুমায়ুন, নাম বিভ্রাটে জেরবার তৃণমূল বিধায়ক। ছাপ্পান্ন লাখ নাম বাদ ভোটার তালিকা থেকে, দিন যত যাচ্ছে বাদ হওয়ার অঙ্ক ততই বাড়ছে। ভারত থেকে এক হাজার পাঁচশো টন পেঁয়াজ আমদানি করবে বাংলাদেশ, পাঁচ বিকল্পের মধ্যে থেকে দিল্লিকেই বেছে নিল ইউনূসের কৃষি মন্ত্রক। আমরা যে গর্ভবতী মাকে নিয়ে এলাম তার পরিবারের চারজন এখনো ওখানে আছে, সোনালী বিবিকে নিয়ে সরব মুখ্যমন্ত্রী। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ নাকি বিজেপির অনুষ্ঠান, ঈদের নামাজে যাবেন ওটাই মানায়, মমতাকে পাল্টা দিলেন সুকান্ত। তৃণমূল বিরোধী প্রচারে হাতিয়ার শর্ট ফিল্ম, ভোটের আগে ঘরে ঘরে পৌঁছে দেবে বিজেপি। ভোট চুরির চেয়ে বড় দেশদ্রোহিতা হয় না, এবার সংসদে দাঁড়িয়ে এই মোদী কমিশনকে বিঁধলেন রাহুল। নন্দীগ্রাম ভবানীপুরে জোরদার প্রার্থী দেব, এক ইঞ্চি জমি ছাড়ব না, বলল হুমায়ুন।
ওয়াকফ বিল এনেছেন কেন? মমতাকে এবার সরাসরি চ্যালেঞ্জ শুভেন্দুর, কেন তোলপাড় রাজ্য রাজনীতি? তৃণমূল নেতাকে নগদ টাকা দেওয়ার ছবি প্রকাশ সুকান্ত মজুমদারের, তোলাবাজির অভিযোগে শোরগোল রাজনীতি। শুভেন্দু গড়েই হোয়াইট ওয়াশ বিজেপি, বিধানসভা ভোটের আগে বিরাট জয় ঘাসফুলের। এসআইআর এর অতিরিক্ত চাপেই মৃত্যু মিছিল, লোকসভায় কমিশন বিজেপিকে আক্রমণ কল্যাণের। বিজয়ের সভায় বন্দুকবাজির হানা, পদপিষ্ট বিপর্যয়ের পর প্রথম জনসংযোগে বিপাকে অভিনেতা। নামখানার অসুস্থ বিএলওকে অ্যাম্বুলেন্সে করে এনে নির্বাচনে আধিকারিকের দফতরের সামনে বিক্ষোভ। ফের বন্দে মাতরম বিতর্ক, মুসলিমরা শুধু আল্লাহকেই ইবাদত করে, জামিয়াত সভাপতির মন্তব্যে শোরগোল। বঙ্কিমচন্দ্র থেকে রবীন্দ্রনাথ, বাঙালি মনীষীদের লাগাতার অপমান কেন্দ্রের, সংসদে মৌন প্রতিবাদে তৃণমূল। গলা কেটে হত্যা মুক্তিযোদ্ধাকে, রংপুরের স্বামী স্ত্রী খুন, সংখ্যালঘুদের ওপর অত্যাচারের নেপথ্যে কোন শক্তি? এবার দক্ষিণ দিনাজপুরে শক্তি বাড়াচ্ছে মিম, রাতে হচ্ছে বৈঠকও। জন্মদিনের দিনেই বড়সড় অস্বস্তি, নাগরিকত্ব বিতর্কে সোনিয়া গান্ধীকে নোটিশ পাঠালো রাউস অ্যাভিনিউ আদালত। রোহিঙ্গাদের বিপুল সংখ্যায় বাংলাদেশে ফিরছে, এর কারণ এসআইআর, অনুপ্রবেশকারী ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে সরব রাহুল সিনহা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের বিশাল জনসভায় উপস্থিত মানুষের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দৃঢ় ও প্রতীকী এক পদক্ষেপ নেন। কেন্দ্রের তরফে পাঠানো একটি সরকারি চিঠি তিনি মঞ্চেই হাতে তুলে নেন এবং জনতার সামনে সেটিকে কুচি কুচি করে ছিঁড়ে ফেলেন। তিনি ঘোষণা করেন যে তার দল বা তার সরকার কারো দয়ার প্রত্যাশা করে না, তারা মানুষের সমর্থন ও গণতান্ত্রিক শক্তি দিলেই লড়াই করেন। কেন্দ্রের উপর রাজ্যের প্রতি চাপ সৃষ্টি ও হস্তক্ষেপ করার অভিযোগ তোলেন তিনি। তার বক্তব্য, দিল্লির ক্ষমতার চাপে নত হওয়ার প্রশ্নই নেই। মমতার এই অবস্থান সভাস্থলে উপস্থিত মানুষকে আরও উজ্জীবিত করে এবং সমাবেশে তার বক্তব্যে যে তীব্র ক্ষোভ ও প্রতিবাদ ছিল তা স্পষ্টভাবে রাজ্য রাজনৈতিক প্রেক্ষাপটে বার্তা দেয় যে তৃণমূল ভবিষ্যতে আরও সংঘাতমুখী লাইন নেবে। সংসদ অধিবেশনের বিতর্কের মধ্যে প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে উল্লেখ করায় রাজনৈতিক মহলে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তৃণমূলের দাবি, বঙ্কিমচন্দ্র ভারতীয় সাহিত্য ও জাতীয়তাবাদের এক ঐতিহাসিক প্রতীক, তাকে এভাবে সম্বোধন করা অসম্মানজনক। পরবর্তীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীরই পুরনো এক ভিডিও প্রকাশ করেন, যেখানে তিনি বঙ্কিমচন্দ্রকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। শুভেন্দু বলেন, বাংলার মুখ্যমন্ত্রীর ইতিহাস ও সাহিত্য জ্ঞান যতটা দুর্বল ততটাই তারা এখন অন্যকে অভিযুক্ত করছেন। এই ঘটনার ফলে রাজনৈতিক আক্রমণ ও পাল্টা আক্রমণ তীব্র হয় এবং বঙ্কিমচন্দ্রকে কেন্দ্র করে সাংস্কৃতিক রাজনৈতিক টানাপোড়েন নতুন মাত্রা পায়।
বাবরি মসজিদ প্রশ্নে মন্তব্য করার পর থেকে হুমায়ুন কবির একের পর এক প্রাণনাশের হুমকি পাচ্ছেন বলে দাবি করেন। তিনি জানান, অচেনা নম্বর থেকে তার কাছে নানা ধরনের ভয় দেখানো বার্তা পৌঁছচ্ছে। এই পরিস্থিতিতে এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি সরাসরি হস্তক্ষেপ করে হায়দ্রাবাদ থেকে আটজন প্রশিক্ষিত নিরাপত্তারক্ষীর একটি টিম পাঠান। এই দলটি দিনরাত তাকে পাহারা দিচ্ছে। রাজনৈতিক চাপ, তৃণমূল থেকে সাসপেনশন এবং বাবরি মসজিদ নিয়ে তার অবস্থানের পর তার নিরাপত্তা ঘিরে আশঙ্কা বেড়েছে। তার সমর্থকরা মনে করছেন, হুমায়ুনের বিরুদ্ধে চলা ষড়যন্ত্রের জাল ক্রমশ বড় হচ্ছে। এই শক্তিশালী নিরাপত্তা ছাড়া তার চলাফেরা ঝুঁকিপূর্ণ। দিনরাত বিভিন্ন ভিন রাজ্য থেকে অচেনা নম্বরের ফোন আসা ও ক্রমাগত হুমকি পাওয়ার অভিযোগ নিয়ে হুমায়ুন কবির হাইকোর্টে যান। তিনি আদালতের কাছে নিরাপত্তা, তদন্ত ও তার পরিবারের সুরক্ষার আবেদন জানান। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে আতঙ্ক তৈরি করা হচ্ছে, যাতে তিনি বাবরি মসজিদের প্রকল্প ও তার রাজনৈতিক বক্তব্য থেকে পিছিয়ে যান। আদালত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করতে পারে বলে সূত্রের খবর। হুমায়ুনের এই পদক্ষেপ স্পষ্ট, তিনি শুধু রাজনৈতিক লড়াই করছেন না, বরং এখন তার ব্যক্তিগত নিরাপত্তাও একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাবরি মসজিদের জন্য তহবিল সংগ্রহ আন্তর্জাতিক আলোচনার বিষয় হয়ে উঠেছে। হুমায়ুন কবির দাবি করেছেন, কাতার, সৌদি আরব, বাংলাদেশ সহ নানা দেশের মুসলিম সংগঠন, ধর্মীয় ফান্ড এবং ব্যক্তিগত দাতা বিপুল অঙ্কের টাকা পাঠাতে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি জানান, দেশে বিদেশে অসংখ্য মানুষ এই প্রকল্পকে মুসলিম সমাজের অভিমান ও সম্মানের পুনর্নির্মাণ হিসেবে দেখেছেন। ইতিমধ্যেই কোটি টাকার তহবিল জমা পড়েছে বলেও তিনি দাবি করেন, যদিও নির্দিষ্ট সংখ্যা তিনি জানাননি। তার মতে, এই মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি সমাজের আত্মপরিচয় ও ঐতিহাসিক বিশ্বাসের প্রতীক হয়ে উঠবে। তৃণমূল তাকে সাসপেন্ড করার পর হুমায়ুন কবিরের অবস্থান আরও আক্রমণাত্মক হয়েছে। তিনি বলেন, রাজ্যে তার জনপ্রিয়তা, সামাজিক ভিত্তি ও রাজনৈতিক গ্রহণযোগ্যতা এতটাই বিস্তৃত যে তাকে ছাড়া কেউ রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতাই রাখে না। তিনি দাবি করেন, সাধারণ মানুষ তার পাশেই আছে এবং তৃণমূল তাকে সরিয়ে কোনো লাভ করতে পারবে না। তার এই বক্তব্যে রাজ্য রাজনীতি এক নতুন মোড় নেয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হুমায়ুনের এই আত্মবিশ্বাসী অবস্থান ভবিষ্যতের জোট সমীকরণ বা সমর্থন ভিত্তিক রাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। বনগাঁর এক বিজেপি নেত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে যে তিনি এসআইআর নথিতে নিজের বাবার স্থানে জয়ের বাবার নাম ব্যবহার করেছেন। তৃণমূল অভিযোগ করে, এই ধরনের পরিচয় বদল সরকারি নথিতে প্রতারণা ও মানুষের চোখে ধুলো দেওয়ার শামিল। নির্বাচন কমিশনে আনুষ্ঠানিক অভিযোগ জানানো হয়েছে। ব্যাপারটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তরজার ঝড় ওঠে। বিজেপি এই অভিযোগকে রাজনৈতিক চক্রান্ত বলে উড়িয়ে দিলেও নথি জালিয়াতির বিষয়টি এখন তদন্তের আওতায় আসতে পারে বলে ধারণা।
গীতাপাঠ অনুষ্ঠানের মাঝে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে, যখন এক খাবার বিক্রেতাকে ঘিরে জনতার একটি অংশ উত্তেজিত হয়ে ওঠে। অভিযোগ, তিনি সেখানে চিকেন প্যাটিস বিক্রি করছিলেন, যা ধর্মীয় পরিবেশের সঙ্গে অসঙ্গত বলে কয়েকজন তাকে বেধড়ক মারধর করে। মুহূর্তের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে দেশ জুড়ে আলোচনা শুরু হয়। বহু মানুষ প্রতিক্রিয়া দিয়ে বলেন, কোনো ধর্মীয় আয়োজনেই সহিংসতা ও অপমানযোগ্য গ্রহণযোগ্য নয়। খাবার বিক্রেতার ওপর অত্যাচার মানবিক দৃষ্টিকোণ থেকেও নিন্দনীয়। পুলিশ ভিডিও দেখে অভিযুক্তদের শনাক্ত করে তদন্ত শুরু করেছে। জেলে বসেও শাহজাহান শেখের দাপট কমছে না বলে অভিযোগ উঠছে। সরবেড়িয়া অঞ্চলে তার অনুগতদের মাধ্যমে মণ্ডল পরিবারকে হুমকি দেওয়া হয়েছে, এমনটাই দাবি। বলা হচ্ছে, তাদের বাড়ি ও সম্পত্তিতে আগুন লাগিয়ে দেওয়ার হুমকি এসেছে, যা স্থানীয় মানুষকে আতঙ্কে রেখেছে। এই পরিবারটি রাজনৈতিক দ্বন্দ্বের কারণে দীর্ঘদিন ধরে চাপের মুখে। বিরোধীরা বলছে, জেল থেকে এভাবে দাপট দেখানোর ঘটনা প্রমাণ করে যথাযথ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নেই। পুলিশ ঘটনাকে গুরুত্ব দিয়ে নজরদারি বাড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তিনি গীতাপাঠ অনুষ্ঠানে যাননি, কারণ তিনি মনে করেছেন এটি একটি রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত অনুষ্ঠান ছিল। তার দাবি, বিজেপি ধর্মীয় আয়োজনকে রাজনৈতিক প্রচারে ব্যবহার করছে, আর সেই কারণেই তিনি দূরত্ব বজায় রেখেছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী পাল্টা মন্তব্য করেন, মমতা হিন্দু ধর্মকে মানেন না, তাই তার অংশগ্রহণ নেই। এই মন্তব্যে রাজ্যের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। দুই পক্ষের বক্তব্য সাধারণ মানুষকে বিভক্ত করে ফেলেছে। গুড়াপ থানার এক সময়ের ওসি বঙ্কিম বিশ্বাস বিজেপিতে যোগ দেওয়ায় সংগঠনের ভেতরেই তীব্র ক্ষোভ জন্মায়। স্থানীয় অনেক বিজেপি কর্মীর অভিযোগ, ওই ওসি অতীতে তাদের বিরুদ্ধে কঠোর পুলিশি পদক্ষেপ নিয়েছিলেন এবং তারা তার কারণে বহুবার হেনস্থার শিকার হয়েছেন। তাই তাকে দলে নেওয়া বিশ্বাসঘাতকতার সমান। এই অভ্যন্তরীণ অসন্তোষ বিজেপির নেতৃত্বের জন্য বড।